এই যে এই বাছুরটার এমন অসুস্থ হয়েছিল যাই যে পাশে সাল গেছে গা, এই যে এই জায়গাটাতে, এই যে মাংস পড়ে গেছিল একবারে, দেখ দেখলেই ভয় লাগতো। মাঝে মাঝে গরুর এমন অসুখ হয় যা বলার বাইরে। তো অনেকদিন পরে বাড়িতে আসলাম, প্রায় দুই সপ্তাহ পার হয়ে গেল বাড়িতে আসে না। আপনাদের মাঝে কোনো গ্রামের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারতেছিলাম না, তো আজকে আবার আসলাম। গত সপ্তাহে দেখাইছিলাম, গত দুই সপ্তাহ আগে দেখাইছিলাম হচ্ছে আমাদের এই পুকুর মাছ চাষ করছিলাম। তো আজকে আসলে দিনটা অনেকটা কেমন জানি। ফিশারির ভিতরে ধান লাগাই দিছে আব্বা, আর এই পাশে পুকুরে হচ্ছে এই যে অনেক কচুরা পানা ছিল, তো এক পাশ দিয়ে পরিষ্কার করে রাখছে। এই যে দুইটা নারিকেল গাছ, একটা মোটামুটি বড় হয়ে গেছে আর একটা এই পর্যন্ত আছে অতটুকু। তো এই গাছগুলা আমি আমার হাতে লাগানো, আশা করি এই গাছগুলা অনেক বড় হবে, একদিন এই গাছগুলা থেকে নারিকেল হবে। যেহেতু আমি বাড়িতে থাকি না, সেজন্য এই পুকুরটাতে মানে এই ফিশারিটাতে আমি সেরকম মাছও দিতে পারি না, যেগুলা বন্দের মাছ হয় সেইগুলা এটাতে আসে। অনেক মাছ আছে এই ফিশারিটাতে। আবার সেই সবুজ রূপে রূপান্তরিত হচ্ছে, ধান লাগানো হয়ে গেছে, এখন সবুজ রূপে রূপান্তরিত হবে। কিছুদিনের মধ্যে ধান বড় হয়ে যাবে, আবার সেই ধান হবে, ধান পাকবে, আবার কাটবে কৃষকরা বা আমরা কাটবো। আমাদের ওই জায়গায় অনেক জমি আছে। গ্রামের সেই অপরূপ দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, বা আমার গ্রাম খুব ভালো লাগে।
এই পিসারি পাড়ের মধ্যে হচ্ছে কলা গাছ লাগাইছে আব্বু, যে কলা ধরছে। তো আমাদের একটা মাত্র কৌশল মানে উকের গাছ ছিল, এটা থেকে অনেকগুলো হয়েছে। তো ভাবতেছিলাম যে এই পাড়ের মধ্যে অনেকগুলো লাগাবো, লাগাইছিলামও কিন্তু হয় নাই, ছাগলে সব নষ্ট করে দিছে। একটাই ছিল, একটা থেকে এইগুলো হয়েছে। তো আগামীতে ইনশাল্লাহ মানে এটি বড় হইলে এটি লাগাই দেবো ইনশাল্লাহ। তো এই পিসারি পাড়টাতে আলহামদুলিল্লাহ আছে অনেকগুলা আরলের গাছ আছে, পেঁপের গাছ আছে। তো এটাতে হচ্ছে মাছ দেওয়া আছে, এটার মাছগুলো আমরা খাই, খাওয়ার জন্য রাখছি। ধানও লাগাই দিছে এবং হচ্ছে মাছও আছে। এটাই হচ্ছে একজন সফল মাছ চাষি এবং হচ্ছে কৃষকের মনোকামনা, যে একসাথে দুইটা করা যেতে পারে। এরকম উদ্যোগ নিতে হবে সবারই।